আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুস সাকিব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ছানি অপারেশনের কতদিন পরে সাধারণত দৃষ্টি স্বাভাবিক হয়। এই যাবতীয় ছানি অপারেশন পরবর্তীতে চোখের যে যত্ন এবং কেয়ার, সে বিষয়ে আমরা একটু বলবো। এবং অনেকে বলেন যে তাহলে একবার ছানি অপারেশন হলে কি আরও বার ছানি পড়তে পারে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আসুন আমরা প্রথমে আলাপ করি যে চোখের ছানি অপারেশন কতদিন পরে দৃষ্টি স্বাভাবিক হয়। যদি আমরা চোখে ব্যান্ডেজ দিয়ে অপারেশন করি বা চোখের পাতায় ইঞ্জেকশন দিয়ে অবশ করে অপারেশন করা হয়, তাহলে রোগীর চোখে সাধারণত চব্বিশ ঘন্টায় ব্যান্ডেজ থাকে। ব্যান্ডেজ খোলার পরই সাধারণত রোগী স্বাভাবিক দেখা শুরু করেন। এবং যদি আমরা ফ্যাকো বা কম্পিউটারের মাধ্যমে, যেটা মানুষ বলে যে কম্পিউটারের সাহায্যে অপারেশন, তো এটাকে ফ্যাকো ইমালসিফিকেশন বলে, কারণ এটা একটা মেশিনের সাহায্যে করা হয়। এই পদ্ধতিতে আসলে চোখের পাতে ইঞ্জেকশন না দিয়েও অপারেশন করা যায়, যেমন জেলি দিয়ে অবশ করে, ড্রপ দিয়ে অবশ করে চোখে ছানি অপারেশন করা সম্ভব। সেক্ষেত্রে চোখে আমরা ব্যান্ডেজ ব্যবহার করি না, রুগী কালো চশমা পরে বাসায় চলে যান। আর after all it's a surgery, so এখানে যেটা চোখের মধ্যে সার্জারি মানেই হচ্ছে চোখের একটা ইনসাল্ট। সো এইটা চোখের ভিতরের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো স্বাভাবিক হতে মোটামুটি সাত থেকে দশ দিনই সময় লাগে। তো আমরা রুগীদেরকে যেন বলেই দিই যে প্রথম সেভেন ডেজ বা সাত দিন একটু কম দেখা যায়, এবং এরপর আস্তে আস্তে যেহেতু আমরা পরবর্তীতে অপারেশন পরবর্তী বিভিন্ন রকমের ড্রপ ব্যবহার করতে হয়, সেগুলো ব্যবহারের মাধ্যমে চোখের দৃষ্টি উন্নতি হয় এবং স্বাভাবিকে ফিরে আসে। ম্যানুয়ালি যদি আমরা করি, যদি আমরা হাতে অপারেশন করি, সেক্ষেত্রেও এটার সময়সীমা একই, সাত থেকে দশ দিন। এবং এই প্রথম সাত থেকে দশ দিন অনেকে মণি যদি ছানি বেশি শক্ত থাকে, মণিটা ঘোলা হয়, সেক্ষেত্রে ড্রপ ব্যবহার করতে হয় এবং প্রথম সাত থেকে দশ দিন বা পনেরো দিন চোখটা একটু ঝাপসা থাকে এবং তার পরবর্তীতে আবার স্বাভাবিকে ফিরে আসে। তো এই জন্য প্রয়োজন হচ্ছে আপনার যে চোখের ডাক্তারের কাছ থেকে অপারেশন করেছেন বা যে চক্ষু বিশেষজ্ঞ আপনার অপারেশন করেছেন, উনি যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দিবেন যে আপনাকে অমুক অতদিন পরে দেখাতে হবে, ঠিক সেভাবে আপনি ফলো করবেন। এখানে ফলো আপ মিস দেওয়া যায় না। যেমন আমরা বলি যে অপারেশন পরবর্তী আপনাকে দুবার তিনবার দেখাতেই হবে। একটা হচ্ছে অপারেশনের পরের দিন, প্রথম দিন, যেটা আমরা ফার্স্ট পিওডি বলি, সাত দিন পরে একবার, যেটা সেভেন্থ পিওডি বলা হয়, এবং এক মাস পরে একবার, so that is third P O D. তো এই তিনটা ভিজিট আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, কোনোভাবেই এটা মিস করা যাবে না। আর ছানি অপারেশনের পরবর্তীতে ড্রপ ব্যবহার করাটা খুবই জরুরি এবং ড্রপগুলো সঠিক মাত্রায় এবং সঠিকভাবে যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে ডিসচার্জ পেপারে, সেভাবে ইউজ করতে হবে। এভাবে যদি ইউজ করা হয় তাহলে আর কোনো ভয় নেই। এবং ইনস্ট্রাকশনের মধ্যে একটাই ইনস্ট্রাকশন, চোখে পানি লাগানো যাবে না। আমাদের দেশে সাধারণত আমরা বলে দিই যে মিনিমাম তিন সপ্তাহ চোখে পানি না লাগাতে, কারণ কি আমাদের পানিটা আসলে অত ভালো না, আমাদের পানিটা ভালো মানের না, সেজন্য আমরা একটু সময় বেশি নিই। কিন্তু উন্নত দেশগুলোতে যেমন ইউরোপ, আমেরিকা, কানাডাতে তারা সাত দিন পরেই চোখে পানি লাগানোর কথা বলে দেয়, কিন্তু আমাদের দেশে আমরা সেটা বলতে পারি না, কারণ ডিউ টু আমাদের পানির যে কোয়ালিটি, এই কোয়ালিটির জন্য আমরা রুগীদেরকে একটু এক্সট্রা সাবধান হতে বলি এবং বলি যে না, তিন সপ্তাহ থেকে এক মাস বলে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে যেন চোখে কোনোভাবে ওনারা পানি বা জল না লাগান। এটা হচ্ছে একটা বেসিক আমাদের দেশের জন্য। আপনাদের একটা প্রশ্ন থাকে যে ছানি অপারেশনের পরও কি আবার ছানি পড়তে পারে চোখে? তো আমরা বলি ছানি পড়ে না, সাধারণত যেটা হয়, আমি আগেই বলেছি যে চোখের যে নিউক্লিয়াস বা চোখের যে যে স্বচ্ছ অংশ দিয়ে আমরা দেখি, এটা একটা ক্যাপসুলের মতো একটা ব্যাগের মধ্যে আবৃত থাকে। আমরা সেই ব্যাগেরই সামনের অংশটাকে ফুটো করে লেন্সটা বের করে নিয়ে আসি এবং কৃত্রিম লেন্সটা ওই ব্যাগের মধ্যে দিয়ে দেওয়া হয়। সো এটা কিন্তু টোটালি ন্যাচারাল একটা থিং বা ন্যাচারাল একটা প্রসেস যেখানে লেন্সটা থাকে। এই লেন্সটা যখন ওই ব্যাগের মধ্যে থাকে তখন ব্যাগের পিছনের অংশটা আঁশের মতো অনেক সময় আস্তে আস্তে গাঢ় হতে থাকে অপারেশন পরবর্তীতে, এবং অপারেশনের পরবর্তী ছয় মাস থেকে ছয় বছরের মধ্যে এটা গাঢ় হয়ে যেতে পারে। তো গাঢ় হলে সেটারও ব্যবস্থা আছে বা চিকিৎসা আছে যে গাঢ় হলে তখন আমরা চোখে লেজার বা আলোক রশ্মির মাধ্যমে ওই অংশটুকু শুধু পরিষ্কার করে দেওয়া হয়, যেন পরবর্তীতে আর, এবং একবার পরিষ্কার করলে এটা আর করতে হয় না, এটাকে আমরা ইয়াগ লেজার বলি। সো এটা পরবর্তীতে যখন চোখের পেছনের লেন্সের পিছনের অংশটা ঘোলা হবে তখন আমরা এটা করতে পারবো। তো বেসিক্যালি এটা কিন্তু ছানি না, এটা হচ্ছে আফটার ক্যাটরাক্ট বলি, বা ছানির পরে যে কমপ্লিকেশনটা হয় সেটাকেই বলা হয় আফটার ক্যাটরাক্ট। তো এই ছিল আজকের বিষয়। এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ধন্যবাদ।